সকাল থেকে বৃষ্টি শুরু, অনবরত বৃষ্টি হয়েই চলেছে। বাইরে একটু পা দেওয়ার সময়ও মানুষরা পাচ্ছে না। তো সকালবেলা উঠে ভাবলাম যে চলো একটু ব্যালকনিতে গিয়ে দেখি কেমন বৃষ্টি হচ্ছে। মা গো, সাংঘাতিক বৃষ্টি! এই বৃষ্টিতে আজকে মনে হয় আর দোকান যেতে পারবো না, কারণ বৃষ্টি মনে হচ্ছে না থামবে বলে, এতটাই বৃষ্টি। দেখা যাক পরে কি হয়। আর এই বৃষ্টি, এইরকম বৃষ্টিগুলো দেখলে মনে হয় না যে একা একা বসে থাকি, অনেক কথা ভাবি, আর একা একা বসতেও ভালো লাগে এই বৃষ্টির মধ্যে। তাই তো ব্যালকনির কাছে চলে আসলাম, একা একা দাঁড়িয়ে আছি, যদিও এখন এখানে মানুষেরা নেই, তাই জন্য অনেক কিছু মাথায় ভাবনা চিন্তা আসে জানো তো। দাঁড়িয়ে দাঁড়িয়ে এটাই ভাবছি, একা একা জীবনটা কিরকম কেটে গেল পনেরোটা বছর, আবার সেই কতটা দিন কাটাতে হবে তাও জানি না। মাঝে মধ্যে মনে হয় অনেকটা দূরে চলে যাই, যেন আমায় কেউ চিনতে না পারে, দেখতে না পারে, অনেক দূরে।
জয় জগন্নাথ, গুড মর্নিং ফ্রেন্ডস। আমি বাগাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আবার আজকে একটা নতুন দিন নিয়ে। তো এখন বাজে দেখো সকাল সাড়ে নটা। সাড়ে নটায় ঘুম থেকে উঠে বাসি কাজ শেষ করে আমি চা করে নিয়ে চলে এসেছি এবং ভাত চাপিয়ে দিয়েছি। আর এই যে এখন চা হাতে, চা কাপ নিয়ে বসে আছি, দেখেই নি তো নাই দেখেই তো
ବଢିଆ ଦେଖାଯାଉଛି।
চলো চা খেয়ে নিই। চা নিয়ে আজকে দিনটা শুরু করলাম। আর সকাল থেকে তো অনবরত, সকাল বলবো না, সারা রাত বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে, অনবরত বৃষ্টি চলেছে। তো চাটা খেয়ে নিই। তো ফ্রেন্ডস হয়ে গেল একদম স্নান, ঠাকুর পুজো, রান্না সব কমপ্লিট করে দিয়েছি। এখন শুধু এই যে কাপড়ও পরে নিয়েছি, এখন শুধু খাওয়া দাওয়া করবো। মানে আজকে রান্না করেছি কি বলো তো, চলো দেখাই তোমাদের। সঙ্গেই নিয়ে এসেছি ভাত, মুসুরির ডাল, আলু পটল ভাজা আর চালতার টক। তো চলো তাহলে খাওয়া দাওয়া সেরে নিই। আর এত বৃষ্টি, এত বৃষ্টি, আর এখন হঠাৎ করে সাংঘাতিক রোদ। তো যাই হোক, ছাতা তো নিয়ে যেতেই হবে, ছাতা নিয়ে যাব। আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে বেরিয়ে যাবো। এই যে বারোটা বাজতে চললো, হ্যাঁ হ্যাঁ বারোটা বাজতে চললো।
আমি খেতে বসে পড়লাম, তবে ছেলে এখন খাবে না, কারণ এখন বললো যে আমি সকালবেলা তো রুটি খেয়ে নিয়েছি, তুমি তো কিছু খাওনি, তুমি তোমার মতন খেয়ে নাও, আমি আমি পরে খাবো। তো ওই জন্য আমি খেয়ে দিলাম তাড়াতাড়ি করে। আর খাওয়ার সময় যে টক খাচ্ছি দেখো, চালতার টকটা, ও ভীষণ টক হয়ে গেছে। আসলে চিনিটা কম হয়ে গেছে, এমনিতেও আমার কাছে চিনি এখন কমই ছিল। তো রাত্রেবেলা দেখি যদি মনে পড়ে তাহলে চিনি আনবো। আসল কথা হচ্ছে ঘরে ফেরার সময় না কোনো কিছুই মনে পড়ছে না জানো। চার দিন হয়ে গেল ভাবছি যে আটা নিয়ে ঘরে ফিরবো, আটা নিয়ে ঘরে ফিরবো, আর মনেই পড়ছে না। সেই যে দোকান থেকে বেরোচ্ছি সোজা এসে ঘরে ঢুকে যাচ্ছি। আর গলিটা আসলে আর কিছু মনেই পড়ে না যে কোথায় যেতে হবে, কি আনতে হবে। তো কালকে তো যেমন করে হোক আমাকে মনে করে জিনিস আনতে হবে। আটা নেই, ডাল নেই, এসবগুলো নেই, শুধু মুসুরির ডাল পড়ে আছে আর একটুখানি মুগ ডাল আছে।
তো চলো খেয়ে দিয়ে বেরিয়ে পড়ি দোকানের জন্য।
হয়ে গেল আমার টাইম, সেই অয়েলটা থাউ থাউ, হয়ে গেল আমার টাইম। এবার বেরিয়ে যাই। এখন বেজে গেল এই যে বারোটা কুড়ি। মাগো চলো চলো প্রভু, বেরিয়ে পড়লাম। কি রোদ গো, সকালে কি সাংঘাতিক বৃষ্টি, আর রোদ দেখো।
কে বলবে বলো তো, এই সকালে এরকম মুষলধারায় বৃষ্টি হচ্ছিল, আর এতটাই রোদ যে এখানে অনেক জল জমে, কিন্তু সব জল টেনে নিয়েছে, অল্প অল্প জল আছে। মানে কীরকম সাংঘাতিক রোদটা হচ্ছে চিন্তা করে নাও। আর আজকে ছাতা নিয়ে এসেছি। তো যাই হোক, দোকানে বসেছিলাম, দোকানে বসে কিছুক্ষণ থাকার পর একদম সাড়ে চারটের সময় দোকান থেকে বেরিয়ে একটু মঠে আসলাম। মুখ হাত চোখ সব ধুয়ে মঠেই গাছের তলায় একটু বসলাম, আর বসে একটু গল্প সল্প করছি আর কি। আর আমার তো এখানে খুবই ভাল লাগে, তোমরা জানো, আমি যখনই আসি এখানে একটু বসে পড়ি। তো এমনিতেও পাটা খুব ব্যথা করছিল আজকে, তো ভাবলাম চলো এখানে একটু বসে পড়ি। বসে পড়লাম, এবার যাব একটু চা খাবো, চা খেয়ে আবার দোকানদারি শুরু করব। একদমই লোক নেই, সারা দুপুর দোকান ফাঁকা, তো ভালো লাগছে না। সাড়ে নটা বেজে গেল, এবার দোকান থেকে বেরিয়ে পড়লাম বাড়ি যাবার জন্য। তো তার আগে ভাবলাম যে চলো একটু সমুদ্র ধারে গিয়ে ঘুরে আসি, মানে পাঁচ মিনিটের জন্যই চলে আসলাম সমুদ্র ধারে। এখানে বেশ একটু দাঁড়ালাম, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, চারিদিকে একটু তাকালাম, সবাইকে দেখলাম, আর একটু সমুদ্র ভিউটাও নিয়ে নিলাম। এখন মানে দোকান বাজারগুলো খোলা আছে সব।
তো ফ্রেন্ডস দোকান থেকে বেরিয়ে চলে এসেছিলাম সমুদ্র পাড়ে একটু, তো বেশি না পাঁচ মিনিট ব্যাস। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। চলে আসলাম রুটি নিয়ে, আর এখন যাচ্ছি বাড়ি। উফ, শুনছি তো সব ভাগাভাগি করবে। আমি তো শুনলাম কালকেই তো অ্যাডভান্স করে করে গেল গাড়িতে, তারপরে ওখানে সব দোকানের মধ্যে পোস্টার লাগিয়ে দিয়ে গেল, বলছে তিন দিনের মধ্যে সব পরিষ্কার করো দোকান, যে যার ওঠাও, নাহলে আমরা ভেঙে দিয়ে যাবো, এরকম সব বলছে।
হ্যাঁ, কি করবো, কোথায় নেবো ওগুলো?
সেটাই তো দেখো, মানে যত যত ছোট ছোট দোকানই তাদের উপরেই প্রেশার, যারা বড় বড় তাদের সব ঠিক আছে।
ওগুলো তো পারবে না, আমগুলোকে মরবে। কালকে মিটিং হবে, কি হবে
আমি সেই কালকেই ভাঙ শেষ করতে বলেছে, কালকেই মিটিং।
কালকে সব তো আমগো তো বললে আছে আমাকে কালকে রাত্রেবেলা এখানে গাড়িটা এসে রাখলো।
আচ্ছা,
আমি এখানে বসার পরে আর আমি বসে রয়েছি, চাটা খাই দিয়েছি সাতটা বাজে, এরম টাকা রয়েছি, গাড়িটা আসলো, পুলিশের গাড়ি না, পুলিশ না, আর ইলেকট্রিক ডিপার্টমেন্ট। আমি আবার মনে মনে ইলেকট্রিক ডিপার্টমেন্ট গাড়িটা রাখছে, টাকা দিচ্ছি। তারপরে দেখি মাইক বার করলো, আমি বলি হ এখন বোধহয় বলবে কালি দিনও সারা লাইন দেয় আর কালি দিনও সারা লাইন দেয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপর যে মাইক দেওয়া বলছে দুই করে সব উঠা দোকানি, তিন দিনের মধ্যে সব উঠায় নেবে, নাহলে প্রশাসন এসে ভাঙিয়ে দেবে।
দোকান ওঠানো।
ভালো লোক দেখি আমার ପାଖରେ ଠିଆ ହେଇକିରି ଆମକୁ କହୁଛି ଦୋକାନ ଭାଙ୍ଗି ଉଠାଇ ନେବି। ମୁଁ ପୁରା ଏମିତି ହେଇକି ତାଙ୍କୁ ଏମିତି ଅନେଇକି ରହିଲି। ଜଣେ ପଛପଟେ ଥିଲା, ଯେତେବେଳେ ଗାଡ଼ି ଯାଉଛି ମାନେ ହସ ମାରୁଛି ତ ଏସବୁ ସେ ମୁହଁଟା ଚେପି ଦେ।
আমি আবার আমার দোকানে কালকে আমাদের মিটিং করা যে সাইন ফাইন নিল, ওই অম্বা ফম্বারা তারা গেছিল মিউনিসিপ্যাল, হ্যাঁ মিউনিসিপ্যালিটির অফিসে
না কি হবে বলো দেখি, কালকে মিটিং হবে বলেছে? কে কারা? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ অম্বার দোকানটাও তো রাস্তায় রয়েছে। যাক, মিটিংটা করা ভালো, এত সহজে। আর সব সময় তুমি একটা দেখো প্রশাসনের অবস্থা, মানে ঠিক সিজনের টাইমে ওরা এই কাজটা করে।
দুদিন তালা দলে হলে ভাঙ্গি ভাঙ্গি কোন তামাশা। আবার মাসুলের পয়সা তো বেশি নিতে পাঠায় দাও, আর মাসুলবেলা তুমি কোন পয়সা দিবি?
হ্যাঁ, তো ফ্রেন্ডস এই যে দোকানগুলো তোমরা দেখছো, এগুলো মানে বলা হয়ে গেছে, এই দোকানগুলো সব ওঠানো হবে, সেই জন্য এখন সবার মাথায় হাত। দোকানগুলো নাকি ওঠানো হবে বলেছে, দু সাইডের মন্দির থেকে পুরো সমুদ্র পার পর্যন্ত দু সাইডে যত কেবিন সব ওঠাতে হবে, নাহলে ওরা ভেঙে দেবে। কি অবস্থা বলো তো, কোথায় যাবে ওরা এই অবস্থায়? তো চলো পাড়ায় ঢুকে গেলাম, এবার বাড়িতে গিয়ে কথা বলছি।
ଖାଲି ଲୁଟିଆଟା ବେଶୀ କଷ୍ଟ।
তো ফ্রেন্ডস চলে আসলাম বাড়ি, বাড়ি এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন বাজে দশটা পনেরো, তোমরা তো দেখলে। আর এখান থেকে ঘর থেকে যাওয়ার পর একটুও ভিডিও করতে পারিনি, দুপুরবেলা আর কি বলছি, একটুও ভিডিও করতে পারিনি।
ତୁ ହ୍ୟାଣ୍ଡ ୱାଶ ଆଣିଲୁ କଣ କହିଲି ଏଇନା ମୁଁ
আরে হ্যান্ড ওয়াশ এই আলমিরা ভিতরে আছে, সেইটু নিয়ে যাবো।
ଓ ଅଛି ଆଉ
ହଉ ଢାଳି ନେ, আলমিরাটা ভিতরে ଅଛି, যেতিকি ଅଛି ঢালি নে। তো কি বলছিলাম, হ্যাঁ দুপুর থেকে তো দুপুর থেকে তো ভিডিও করিনি, সেটা ଖୋଲିକିରି ଢାଳି ନେ।
ବଡ଼ଟା ସେଗୁଡ଼ା ତ ନେଇଯିବ ଆଉ ଖୋଲିବା
ହଁ ରଖିବାକୁ ଜାଗା ନାହିଁ, ଏତେ ନଟର ପଟର କରନା
ଖୋଲିଲେ ବାହାର।
ନା, ସେଟା ଭିତରକୁ ନେ ନା, କାହିଁ କହିଲୁ ସେଟା ମୁଁ ଅଲଗା ହ୍ୟାଣ୍ଡ ୱାଶ ଆଇଲେ ତାদের ଢାଳିକି ରଖିବି।
ହଉ ହଉ।
তো যাই হোক, দুপুর থেকে ভিডিও করতে পারিনি এই কারণেই যে দোকানে আর ওনার মেন কথা ছিল প্রথম থেকে শেষ পর্যন্ত, তো ওই জন্য আমি ভিডিও করতে পারিনি। রুটি কিনে নিয়ে চলে এসেছি, আর একটুখানি তরকারি করব, তরকারি করে তারপরে খেয়ে নেবো। আমাদের উড়িয়াতে যেটাকে বলে সন্তুড়া, তো এখন সন্তুড়া করবো। কুমড়ো, বেগুন, আলু, কাঁকন, পটল সব রয়েছে, ওইগুলো দিয়ে করে দেবো, টমেটো সব দিয়ে করে দেবো। তো চলো ফ্রেন্ডস, হয়ে গেল আমার সব কিছু কাজ টাজ, খাওয়া দাওয়া আজকে শেষ করে নিয়েছি। তোমরা জানো যে ছেলে আসলে আগে খেতে হয়, তারপরে ভিডিও পোস্ট করতে হয়। তো যাই হোক, কালকেও সেটা করেছিলাম, আজকেও সেটা করছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রাত্রেবেলা ভিডিওটা পোস্ট করব। একদম বিছানাও পেতে নিয়েছি, আমার বিছানাও পেতে নিয়েছি, আর ছেলে ওই ওপরে ঘুমাবে। আর তো আমি এখানে বিছানাতে শুয়ে শুয়েই আমার কাজগুলো সব শেষ করব। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা দিন নিয়ে। ততক্ষণের জন্য আমার বিদায় দাও, টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকায়।